Welcome to Ishucookingworld. আজকে আপনাদের সাথে শেয়ার করছি আলু আর ডিম দিয়ে তৈরি করা kabab recipe. বিকালের নাস্তা হিসাবে বা রমজানে ইফতারের হিসাবেও কিন্তু আপনারা চাইলে এভাবে ঝটপট কাবাব তৈরি করে নিতে পারেন, তাও আবার আলু আর ডিম দিয়ে। চলুন আজকের এই রেসিপিটি ঝটপট দেখে আসি। এই জন্য প্রথমে আমাদের সিদ্ধ করা আলু লাগবে। আমি দুইটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এখন এটাকে ম্যাশ করে নিচ্ছি ভালোভাবে, খুব সুন্দরভাবে ম্যাশ করে নিতে হবে। এই তো আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণে, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে, হাফ কাপ দিয়ে দিচ্ছি টমেটো কুচি, হাফ কাপ দিয়ে দিচ্ছি গাজর কুচি, হাফ কাপ দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, সামান্য গোলমরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরা গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে, হাফ টিস্পুন পরিমাণে চাট মশলা, আর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, আর সাথে দিলাম হাফ চামচ পরিমাণে আদা, হাফ চামচ পরিমাণে রসুন বাটা। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। এই কাবাবটা খেতে কিন্তু অনেক বেশি মজা। চাইলে আপনারা রমজানে এভাবে কাবাব তৈরি করে নিতে পারেন। চিকেন ছাড়াও যে এভাবে আলু দিয়ে কাবাব তৈরি করলে এত মজা হবে, এটা এই রেসিপি না জানলে বুঝতে পারবেন না। এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে একটা সিদ্ধ করা ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishucookingworld চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। এই তো ডিমটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি কিছু সাসলিকের কাঠি নিয়েছি। এই কাঠির মধ্যে আমি এই কাবাবটাকে এখন ভরে নিব। এখন আমি কাবাবের যে মিশ্রণটা রেডি করেছি এটাকে হাতের মধ্যে নিয়ে ঠিক এভাবে চাপ দিয়ে কাঠির গায়ে বসিয়ে দিচ্ছি। দেখলেই বুঝতে পারবেন খুবই ইজি। নর্মালি কাবাব যেভাবে তৈরি করা হয় ঠিক সেভাবেই আমরা কাঠির গায়ে এই মিশ্রণটাকে বসিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেডি হয়ে গেল। এখন এভাবেই আমি সবগুলো কাঠির গায়ে এভাবে আমি কাবাবের মিশ্রণটাকে লাগিয়ে নিচ্ছি। কাঠির গায়ে আমার সবগুলো কাবাব রেডি করা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি হাফ কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি, হাফ চামচ পরিমাণে আমি নিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিলাম আর দিয়ে দিলাম ধনে পাতা। এখন অল্প একটু পানি দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকম একটা ঘনত্ব হবে, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আমি নিয়েছি ব্রেড গ্রাম। আমি এখানে ব্রেড গ্রাম হিসেবে ব্যবহার করেছি বিস্কিটের গুঁড়া। আপনারা চাইলে দোকানের কেনা ব্রেড গ্রামও ব্যবহার করতে পারেন। এখন একটা কাবাব নিয়ে আমি প্রথমে আটার যে মিশ্রণটা তৈরি করেছিলাম ওটার মধ্যে একটু গড়িয়ে নিচ্ছি।
এরপরে আমি বিস্কিটের গুঁড়ার মধ্যে ভালোভাবে কোট করে নিচ্ছি। একটা একটা করে আমি সবগুলো কাবাবই এভাবে কোট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা দেখতে সুন্দর লাগছে, মাশাআল্লাহ। রমজান মাসে ইফতারের জন্য আপনারা চাইলে কিন্তু এই কাবাবগুলোকে রেডি করে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন এয়ারটাইট বক্সের মধ্যে। এখন কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি, এটাকে এখন হাই হিটে ফ্রাই করে নিব। আমি এক এক করে কাবাবগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে হাই হিটে এগুলোকে ভেজে নিব। ইফতারের জন্য কিন্তু এই কাবাবগুলো খেতে অনেক বেশি মজা লাগে। চারপাশে যখন দারুণ একটা কালার চলে আসবে তখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এখন একটা প্লেটে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কাবাবগুলো খেতে কিন্তু অসম্ভব মজা হয়। ইফতারে আপনারা চাইলে এই কাবাবটা বানিয়ে খেতে পারেন। দেখতেই পাচ্ছেন কাবাবগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। ঝটপট কিন্তু এই কাবাবগুলো বানিয়ে নেওয়া যায়। আর চাইলে আপনারা এয়ারটাইট বক্সে এই কাবাবগুলোকে সংরক্ষণ করেও সারা মাস খেতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishucookingworld চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু আজকের এই রেসিপিটি শেয়ার করে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই Ishucookingworld চ্যানেলের পাশে থাকবেন।